দেন আমার একটা ভিডিও 2.5 লাখ ভিউজ গেছে, সেই ভিডিও থেকে আমার 8000 ঘন্টা, মানে 8600 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। তো একটা ভিডিও দিয়েই আমি কিন্তু দুটা চ্যানেল মনিটাইজ করতে পারবো, তা আবার এক। Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমার এক্সাইটমেন্ট দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি অনেক ভালো আছি। আর হ্যাঁ, আজকে আমার টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আমি কোন সম্পর্কে তোমাদের সাথে আর কি আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আগেই বলি, আজকে কিন্তু কোনো ব্লগ আমি নিয়ে আসিনি, মানে তোমাদের সাথে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব, সেটাই তোমাদেরকে আর কি বলবো। তো চলো, তো আমার আগে কি বলবো, ইউটিউব জার্নিটা তোমাদেরকে একটু বলি। আর হ্যাঁ, আমার চ্যানেলের কিন্তু বয়স সেরকম না, 2 মাস এরকম আর কি হবে। আর 2 মাসের মধ্যেই আমার চ্যানেলটাকে আমি কিভাবে মনিটাইজ করালাম সেটাই তোমাদেরকে আর কি বলবো। হ্যাঁ, ইউটিউব জার্নিটা কিন্তু ততটুকুন সোজা না যতটুকুন সোজা আর কি ভাবা যায়। যে ইউটিউব করে তারাই একমাত্র বুঝতে পারবে যে ইউটিউবটা কতটুকুন স্ট্রাগল করে করতে হয়। হ্যাঁ, আমিও আগে আমার একটা চ্যানেল ছিল, সে সম্পর্কে তোমাদেরকে আমি পরে একদিন আর কি বলবো। তো আমি আজকেরটা তোমাদের কাছে আর কি শেয়ার করি। হ্যাঁ, আমি আগে শুনতাম যে ট্রেন্ডিং টপিকে ভিডিও বানালে সেই ভিডিও ভাইরাল যায়, ভাইরাল যায়। কোনো সময় না সেভাবে বানিয়ে উঠতে পারিনি, কারণ আমি ট্রেন্ডিং বানাতে বানাতে ট্রেন্ডিং শেষ হয়ে যায়। দেন আমার একটা ভিডিও 2.5 লাখ ভিউজ গেছে, সেই ভিডিও থেকে আমার 8000 ঘন্টা, মানে 8600 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। তো একটা ভিডিও দিয়েই আমি কিন্তু দুটা চ্যানেল মনিটাইজ করতে পারবো, তা আবার একটা ভিডিও। আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, এর জন্য মনটা আমার না খারাপ ছিল। আমি সবসময় ভাবতাম আমি কী করে আমার সাবস্ক্রাইবারটা আসবে, যেহেতু আমি একটা ভিডিও দিয়ে দুটো চ্যানেল মনিটাইজ করাতে পারবো, সে জায়গায় আমার সাবস্ক্রাইবারই কমপ্লিট হয়নি, তো আমি কি করে আর কি চ্যানেলটাকে মনিটাইজে পাঠাতে পারবো। দেন আমি অনেক টেক ভিডিও দেখি আর কি, টেক ভিডিও থেকে দেখলাম যে লাইভ করলে নাকি হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ে, সে মতো আমি লাইভে বসি, 4-5 দিন লাইভ করাতে আমার 300 সাবস্ক্রাইবার এসে যায়। দেন আমার কিন্তু চ্যানেলটাকে তোমাদের আশীর্বাদে আমি চ্যানেলটাকে মনিটাইজের জন্য পাঠাতে পারি। আর আমি যেদিন আর কি মনিটাইজে পাঠাই সেদিন আমার একটু মানে ভয় ভয় ছিল যে হ্যাঁ, অনেকে নাকি মনিটাইজ হয় না, অনেকে মনিটাইজ হতে ভীষণ আর কি প্রবলেম করে, কিছুদিন 3 মাসের জন্য সাসপেন্ড করে দেয়, এরকম একটা ব্যাপার। তো আমি কটা সকাল 10টার দিকে পাঠিয়েছি, দেন আমার সন্ধ্যে 7টার সময় আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে। মানে আমার যখনই আমি গিয়ে দেখি যে আমার হচ্ছে কি ওয়াইটি স্টুডিওতে চারটা আর কি চারটা ড্যাশবোর্ড এসেছে, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। একটা সাবস্ক্রাইবার, একটা হচ্ছে আর্নের, একটা হচ্ছে ওয়াচ টাইম অ্যান্ড একটা হচ্ছে ভিউজ। তো আমি দেখার পরে আমাকে যখন কংগ্রাচুলেশন দেখলাম, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি যে এতটুকুন খুশি মানে বলে বোঝানোর মতো না অ্যাকচুয়ালি যে আমি কতটুকুন খুশি হয়েছি।
দেন আমি আরও সত্যি কথা বলতে আমি আজকে ভীষণই খুশি, তোমাদের যে কি বলে যে আমি কি বলবো না বলবো। তো তোমরা যদি চাও যে আমার ইউটিউব জার্নিটা একদিন শুনতে, আমি ইউটিউবটা কিভাবে স্টার্ট করলাম, সত্যি আমি একজন হাউস ওয়াইফ, বাড়ির সম্পূর্ণ কাজ করে একা হাতে ভিডিও এডিট করা থেকে চালু করে শ্যুট আমি সম্পূর্ণ একা করি। মানে আমার অ্যাকচুয়ালি কি ভিডিও করতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি এখন সবসময় বাড়িতে কাজের পরে আমি সবসময় বসেই থাকি, মানুষের ভিডিও বানায়, আমারও না ভীষণ ভিডিও বানাতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি ভিডিওকে মন থেকে ভালোবাসি, যদিও কি আমার ভিডিওগুলো না সেই তুলনায় লোকের কাছে পৌঁছায় না। আমার বিশ্বাস আছে একদিন না একদিন আমার ভিডিও সবাই দেখবে, আমাকে সবাই চিনবে। আমার কথা কি যে আমি টাকা পয়সা নাই পেলাম, কিন্তু আমাকে যেন মানুষের চেনে, আমি এটাই চাই যে আমাকে দশজন একটু চিনুক, এটাই আর কি আমি চাই। এটাই আমার ভীষণ আর কি ভালো লাগবে যে আমাকে এক জায়গায় গেলে যে চিনবে লোকে। এর থেকে পাওয়াটা কিন্তু হয় না, টাকা পয়সা তো সবার আছে, কারো কম কারো বেশি, তো সেটা বড় কথা না। কোন খুশি না, আমি না সব কথা আর কি গুলিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে কি বলছি। আর হ্যাঁ, তোমরা যদি চাও যে অবশ্যই আজকে আর কি মানে এত আনন্দের মধ্যে তোমাদের কিন্তু আর হচ্ছে আমার মানে ইউটিউব জার্নির যে একটা আমার স্ট্রাগল ছিল, যে কিভাবে কিভাবে আমি কিভাবে কি করলাম, সেটা আর বললাম না, কারণ আজকের আনন্দটাই তোমাদের কাছে শেয়ার করলাম যে আমি কতটুকুন আর কি আনন্দ। হ্যাঁ, তোমাদেরকে আমি একটাই কথা বলি যে ট্রেন্ডিং টপিকে সবসময় ভিডিও বানাবে, তাহলে ভিউ যাবে। আর সবসময় নিজের কন্টেন্ট ব্যবহার চেষ্টা করবে, মানে নিজের কন্টেন্টকে তুলে ধরার চেষ্টা করবে, দেন তোমার ভিডিও কেউ আটকাতে পারবে না, তোমার ভিডিও ভাইরাল যাবেই অ্যান্ড যাবেই। তো আমি যেটা বললাম যে আমারও কিন্তু ইউটিউব জার্নি আছে, আমারও ভীষণ কষ্ট, মানে ভীষণ কত কষ্ট করে কি করেছি, এটা কিন্তু আমার এক নাম্বার আর কি চ্যানেল না। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু তোমাদেরকে আমার ইউটিউব জার্নি সম্পর্কে তোমাদেরকে বলবো। তো চলো আর কি বলবো, আমি আর কি এত খুশি আর রাখতে পারছি না যে আমি কি বলবো তোমাদেরকে, মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে আমার। আর হ্যাঁ, প্রত্যেক দিন 6:30টায় কিন্তু আমার ব্লগ ভিডিও আসে, তোমরা গিয়ে ব্লগ ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর আমাকে না কমেন্ট করে বলবে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও, আমি সেই ধরনের কি ভিডিও বানানোর চেষ্টা করব। আর এটাই তোমাদেরকে বলার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আর একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।